আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবাইকে ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা অভিনন্দন। তো আমি মোহাম্মদ ইয়াসিন, সৌদি আরব প্রবাসী। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যেখানে পতাকাটা নিয়েছি আমরা, তো এবারও জশ্নে জুলুস অনেক মিস করব এই প্রবাস থেকে। তো আজকে পনেরোই সেপ্টেম্বর, কালকে ঈদে মিলাদুন্নবী। প্রত্যেক রাস্তা রাস্তায় পতাকা টানানো হয়েছে। তো আজ কাল আমাদের অনেক একটি খুশির দিন। এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমন করেছিলেন। তারই উপলক্ষে প্রত্যেক দেশেই জশ্নে জুলুস এবং খুশির ঢল বয়ে থাকে। আছে যারা ঈদে মিলাদুন ঈদে মিলাদুন্নবী মানতে চায় না, যারা নবীজিকে ভালোবাসে তারাই ঈদে মিলাদুন্নবী পালন করে। নবী নবীজির আগমনে তারা খুশি উদযাপন করে। এই ঈদে মিলাদুন্নবী হচ্ছে মুসলিম উম্মার জন্য খুবই একটি আনন্দের দিন, কারণ এই দিনেই দু দু জাহানের বাদশাহ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে তশরিফ এনেছিলেন। তার আগমনে সবাই খুশি ছিল। মানুষ, জীবজন্তু, পশু পাখি, মাটি, গাছপালা, পাহাড় পর্বত সবাই এই নবীর আগমনে খুশি ছিল, আমরাও খুশি। তো সেই উপলক্ষে মিলাদুন্নবী, যারা মিলাদুন্নবী মানে না তারা মূলত এজিদি মুসলমান, কারণ এজিদি এজিদিরাই নবীজির নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, শহীদ করেছিল। তো যারা নবীজির শান বললে তাদের সহ্য হয় না, আসলে তারা এহুদি মুসল ইহুদিদের দালাল, ইহুদিদের এজেন্ট। যারা নবীজির জন্য পাগল, যারা নবীজির জন্য জীবন দিতে প্রস্তুত, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর আশেক। নবীর আশেক হিসাবে নবীর আগমনে অবশ্যই আমাদের আনন্দিত, আমরা সবাই আনন্দিত। তো সবাইকে ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসে আসার আহ্বান, সবাই আসবেন, ঈদে মিলাদুন্নবী পালন করবেন এবং প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঈদে মিলাদুন্নবীর পতাকা উত্তোলন করবেন। এটি এটি আপনার অন্তরে নবীর প্রেম মহব্বত বাড়িয়ে দেবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাইকে ঈদে মিলাদুন্নবীর দাওয়াত রইল। আমি মোহাম্মদ ইয়াসিন, সৌদি আরব প্রবাসী। এই প্রবাস থেকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন মিস করব। তবে এদেশেও উদযাপিত হয়, রাস্তায় রাস্তায় পতাকা টানানো হয়েছে, অনেক জাঁকজমক। তো সবাই ঈদে মিলাদুন্নবীর পালন করবেন।
তো এই ছিল আজকের মূলত ভিডিও। তো সবাই দোয়া করি, দোয়া করবেন যাতে ঈদে মিলাদুন্নবী সফলভাবে উদযাপন করবেন এবং আমার ইউটিউব চ্যানেল ইয়াসিন আহমদ ওয়াইটিভি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।